3 bed 3 bath, brand new একটা লিফট আপনারা দেখছেন, এটা ডাইনিং স্পেস। দক্ষিণ সাইডটাও কিন্তু বেশ খোলামেলা, একদম পুরোটাই ইন্টার করা আছে। এখানে আপনারা ইচ্ছে করলে হেল্পিং হ্যান্ডের রুম করতে পারেন। এই সাইডটা হচ্ছে ড্রয়িং। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত কাজে আমরা আপনাদেরকে সহযোগিতা করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি মণিপুরি পাড়ায়। মণিপুরীপাড়ায় ১৮০০ বর্গফুটের একদম নতুন একটি flat সম্পর্কে বিস্তারিত তথ্য দেব। পুরো ফ্ল্যাটটা সুন্দর করে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই এই চ্যানেলটি শুরুতেই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, সেক্ষেত্রে নিত্য নতুন ফ্ল্যাটের আপডেট তথ্য আপনারা পাবেন। ভিউয়ার্স, শুরু থেকে অর্থাৎ লিফট থেকে সিঁড়ি থেকে পুরোটাই আমি আপনাদেরকে দেখাবো এবং আপনারা সব তথ্য পেয়ে যাবেন আশা করি। এটা হচ্ছে একটা করিডোর। এদিক থেকে আপনারা যদি দেখেন স্টেয়ার, এখানে একটা স্টেয়ার আছে, এদিক থেকে আরেকটা ইউনিট আছে, আর এটা হচ্ছে লিফট। লিফটটা অনেক ভালো, একদম সিগমা কোম্পানির। এটি হচ্ছে লিফটের 6 ফ্ল্যাটটি। এটা কিন্তু টপ ফ্লোর না, এর উপরে আরেকটা ইউনিট আছে। সো আপনারা দেখছেন যে লিফটেরটা খুব গর্জিয়াস একটা লিফট, নতুন একটা লিফট, ব্র্যান্ড নিউ একটা লিফট, সিগমা কোম্পানির লিফট, যেটা বেশ ভালো একটা লিফট। এখানে যে বিষয়টা, প্রত্যেকটা জিনিসই কিন্তু সুন্দর। আপনি যদি দেখেন দরজাটা যদি খেয়াল করেন, দরজাটাও কিন্তু অনেক সুন্দর। এদিক থেকে যদি আপনি দেখেন, আপনি যদি একটু লিফটটা দেখাই আপনাদেরকে ভিউয়ার্স, বেশ বড় একটা লিফট আছে এবং ঝকঝকে তকতকে একটা লিফট। সো ভিউয়ার্স, আপনার লিফটটা দেখে ফেললেন। এবার আমরা এই ফ্ল্যাটে প্রবেশ করব। আপনারা দেখেন ফ্ল্যাটের এন্ট্রেন্সটা অনেক সুন্দর। আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম। এটা হচ্ছে বেশ বড়, শুধু বড় না, অনেক বড়। আপনি যদি দেখেন যথেষ্ট ফুটবল খেলার মাঠের মতো। এবং এটা হচ্ছে দক্ষিণ সাইড, এদিক থেকে ভালো আপনারা আলো বাতাস পাবেন। আর এই সাইডটা হচ্ছে ডাইনিং স্পেস। ইয়েস, আপনারা দেখছেন এটা ডাইনিং স্পেস, অর্থাৎ ড্রয়িং এন্ড ডাইনিংটা অনেক বড়। ভিউয়ার্স, আপনারা ড্রয়িং ডাইনিংটা দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে একটু এইদিকে, অর্থাৎ এইখানে একটা কমন ওয়াশরুম আছে, বেশ বড় একটা কমন ওয়াশরুম আছে। আপনারা দেখছেন ১৮০০ বর্গফুটের একদম নতুন একটি flat, ঝকঝকে তকতকে একদম নতুন চমৎকার একটি flat. আপনার কমন যে ওয়াশরুম এটা দেখলেন। এবার আমি আপনাদেরকে এটার রান্নাঘরটা দেখাবো। ভিউয়ার্স, একটু বলে রাখি, এখানে রান্নাঘর যাওয়ার আগে এই যে জায়গাটা, এটা একটা রুমের মতো। এখানে আপনারা ইচ্ছে করলে হেল্পিং হ্যান্ডের রুম করতে পারেন, স্টোর রুম করতে পারেন, বা ইচ্ছে করলে নিজেরাও থাকার মতো, মানে একটা যদি ছোট খাট ফেলেন বা চৌকি ফেলেন সেখানে রাখার মতো একটা স্কোপ কিন্তু এখানে আছে, বড় একটা জায়গা। আর এর ভিতরে হচ্ছে রান্নাঘরটা। রান্নাঘরটা আপনারা দেখেন বেশ ভালোভাবে কিন্তু ইন্টেরিয়র করা আছে, একদম নতুনভাবে ইন্টেরিয়র করা আছে। আপনি দেখেন একদম পুরোটাই ইন্টেরিয়র করা আছে। নিচের দিকে যদি তাকান দেখবেন যে নিচেও কিন্তু বেশ কিছু ইন্টেরিয়র করা আছে। এদিক থেকে একটা এখানে একটা ব্যালকনি আছে এবং এখানে ডাউন ওয়াশ আছে। বেশ একটা ভালো একটা ব্যালকনি আছে, একটা ডাউন ওয়াশ আছে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এই ফ্ল্যাটটির সবচেয়ে ভালো যে বিষয় সেটা হচ্ছে খোলামেলা। অর্থাৎ এই ফ্ল্যাটের উত্তর সাইডটা ওপেন, পূর্ব সাইডটা ওপেন, দক্ষিণ সাইডটাও কিন্তু বেশ খোলামেলা। সো আমরা এখন যে ভিডিওটা করছি টোটালটাই কিন্তু একদম দিনের আলোতে, কোনো ধরনের লাইট কিন্তু এখানে ব্যবহার করা হয় নাই। আপনারা দেখলেন, রান্নাঘরটা দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে রুমগুলো দেখাবো। তিনটা বেডরুম আছে, তিনটা বেডরুম দেখাবো। প্রথমে যদি আমি আপনাদেরকে গেস্ট বেডরুমটা দেখাই, ইয়েস, এটা হচ্ছে গেস্ট বেডরুম। আপনারা দেখছেন গেস্ট বেডরুমে আমরা আস্তে আস্তে প্রবেশ করছি। এটাও অনেক বড় একটা রুম, গেস্ট বেডরুমটা বেশ বড়। এদিক থেকে দেখেন পূর্ব সাইডে একটা উইন্ডো আছে। আপনারা দেখছেন গেস্ট বেডরুম, এটাও কিন্তু খোলামেলা এবং পূর্ব সাইডে বেশ বড় একটা উইন্ডো আছে। ইয়েস ভিউয়ার্স, আপনারা গেস্ট বেডরুমটা দেখে ফেললেন, বেশ বড় একটা রুম আছে গেস্ট বেডরুম। ভিউয়ার্স, এরপরে আমরা দুইটাই মাস্টার বেডরুমের মতো। আমরা যদি এই সাইডটাই দেখি, অর্থাৎ আমরা আপনার ড্রয়িং ডাইনিংয়ে যাওয়ার আগে আমরা ড্রয়িং ডাইনিংয়ে এখন দেখতেছি, দেখার পরে এই পাশে হচ্ছে আরেকটা বেডরুম। ইয়েস, আপনারা দেখছেন যে আরেকটা বেডরুম, বেশ বড় একটা রুম। এটার দৈর্ঘ্য প্রস্থটা প্রায় 16 বাই 14-র কম বেশি হতে পারে, বা আপনারা দেখেন যে বেশ বড় একটা রুম। এবং এটা দক্ষিণমুখী অনেকটা পড়েছে। এবং রুমটা আপনারা দেখেন, টাইলসটা খেয়াল করেন, প্রত্যেকটা কিন্তু এখানে টাইলসগুলো হচ্ছে অনেক সুন্দর, 32-32 টাইলস আপনারা দেখতে পাচ্ছেন, বড়। এবং আমি যদি একটু ব্যালকনিটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনিটাও বেশ বড় বড় একটা ব্যালকনি আছে এবং এটা পূর্বমুখী, অর্থাৎ সূর্যের আলো, সকালবেলায় সূর্যের আলো আপনারা এখান থেকে পাবেন। ভিউয়ার্স, আপনারা দেখছেন মণিপুরি পাড়ায় ১৮০০ বর্গফুটের খোলামেলা 3 বেড 3 বাথ এবং ড্রয়িং ডাইনিং সহ বেশ চমৎকার একটা flat. আপনারা দেখছেন একটা অর্থাৎ চাইল্ড বেডরুমও বলতে পারেন, মাস্টার বেডরুমও বলতে পারেন। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা যদি একটু দেখেন, ওয়াশরুমের টাইলসগুলো অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে আরেকটা বেসিন আছে, আপনি যদি একটু বেসিনটাও দেখেন, মিরর আছে, বিছানা আছে, চমৎকার। ইয়েস, আপনারা দেখছেন মণিপুরি পাড়ায় অর্থাৎ তেজগাঁও, এটা পড়েছে songsod_vhobon এবং ফার্মগেট, বিজয় সরণি সব কিছু মিলে একদম একটা সেন্ট্রাল পয়েন্ট। এই সেন্ট্রাল পয়েন্ট অর্থাৎ মণিপুরি পাড়া, এই মণিপুরি পাড়ায় আপনারা এই ফ্ল্যাটটা দেখছেন। অর্থাৎ আপনারা দেখলেন যে drawing, dining, guest bedroom, child বেডরুমে ব্যালকনি এবং হচ্ছে ওয়াশরুম। এবার আমি আপনাদেরকে যদি একটু সামনের দিকে অর্থাৎ আবার রুম থেকে বের হয়ে এখানে অর্থাৎ ড্রয়িং, ডাইনিং, পাশাপাশি আমি যদি রুমে চলে যাই আরেকটা রুমে, ইয়েস, এখানে আরেকটা রুম, এটাও অনেক বড়, প্রায় 16-16 হতে পারে, একটু কম বেশি হতে পারে, বা 14 বা 16, এ ধরনের বেশ বড় একটা রুম আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটার সাথে আছে একটা ব্যালকনি। আমরা যদি একটু দেখি ব্যালকনিটা, এটার সাথে স্লাইডিং ডোর দিয়ে, এভাবে স্লাইডিং ডোর দিয়ে এখানে একটা ব্যালকনি করা আছে, বেশ বড় একটা ব্যালকনি। আপনারা দেখছেন 18 বর্গফুটের 3 বেড 3 বাথ ড্রয়িং ডাইনিং সব বেশ বড় একটা flat. আমরা যদি এবার মাস্টার বেডরুম ওয়াশরুমটার দিকে একটু তাকাই বা দেখি, এটা হচ্ছে, ইয়েস, আপনারা যদি দেখেন বেশ বড় একটা ওয়াশরুম আছে এখানে। আপনারা বেসিন দেখছেন, কমোড আছে, বেশ ভালো স্পেস আছে। ইয়েস ভিউয়ার, আপনারা দেখে ফেললেন, অর্থাৎ খোলামেলা বড় বড় রুম সম্মিলিত, ভালো ফিটিং সম্মিলিত চমৎকার একটি flat. এবার আমি আপনাদেরকে সব তথ্য দেওয়ার চেষ্টা করব। শুরুতেই বলবো এটার লোকেশনটা হচ্ছে মণিপুরীপাড়া songsod_vhobon, বিজয় সরণি, ফার্মগেট এবং হচ্ছে তেজগাঁও থানার ঠিক মাঝখানে পড়েছে মণিপুরীপাড়া। এখানে লিফটের 6-7 তালা, অর্থাৎ এটার উপরে আরেকটা ইউনিট আছে। এইখানে এই ফ্ল্যাটটা অ্যাকচুয়ালি নতুনই flat বলা যায়, যদিও বিল্ডিংটার বয়স 1 বছর হয়েছে, বাট এই ফ্ল্যাটটা নতুন। এখানে এই 1800 বর্গফুট প্লাস কার পার্কিং, ইউটিলিটি সব কিছু মিলে 3 বেড। আপনারা যদি দেখেন, এটা হচ্ছে এই জায়গাটা আমি বারবার একটু দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে ডাইনিং এবং এই সাইডটা হচ্ছে আপনার ড্রয়িং, ডাইনিং এবং ড্রয়িং। এই সাইডটা হচ্ছে ড্রয়িং। দেখেন অনেক বড় একটা স্পেস আছে এখানে, যেটা অনেকেরই খুব ভালোভাবে কাজে লাগাতে পারবেন। অর্থাৎ ড্রয়িং, ডাইনিং এবং 3টা বেডরুম। এখান থেকে অর্থাৎ আমার হাতের ডান পাশে একটা বেডরুম, এইখানে একটা গেস্ট বেডরুম, এদিকে চাইল্ড বেডরুম, কমন ওয়াশরুম, এই সব কিছু মিলে 1800 বর্গফুটের এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। যাদের দরকার তারা ফোন করবেন 01886169229 অথবা 01601169229। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, এই ফ্ল্যাটটা ভিজিট করতে হলে প্রথমে অবশ্যই আমাদের অফিসে আসতে হবে। আমাদের অফিস 145 মণিপুরীপাড়া, তেজগাঁও, Dhaka. এটি পড়েছে 6 নম্বর গেট, অর্থাৎ এয়ারপোর্ট রোড সুপার মার্কেট। এটির দোতলায় 2 নম্বর এবং 3 নম্বর রুম মিলে আমাদের অফিস। আপনাদেরকে প্রথমে অফিসে আসতে হবে। অফিস থেকে আমাদের প্রতিনিধি আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিজিট করাবে। সো ভিউয়ার্স, মোটামুটি সব তথ্য বলে দিলাম। এরপরেও যদি কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে আমাদেরকে ফোন করতে হবে এবং নিত্য নতুন আপডেট তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, ফলো দিয়ে রাখতে হবে। ভিউয়ার্স, আমি আজকের এই এপিসোডটি শেষ করব। শেষ করার আগে আমি শুধুমাত্র এটির প্রাইস বলে দিচ্ছি। ভিউয়ার্স, এটির প্রাইস পড়বে 2 কোটি 10 লক্ষ টাকা। আবারও বলছি 2 কোটি 10 লক্ষ টাকা। যাদের বাজেট আছে, ফ্ল্যাটটা পছন্দ হয়েছে, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। শেষ করার আগে একটি নোটিশ দিয়ে রাখি, শুধু এই flat না, আপনি যদি flat ক্রয় করতে চান তাহলে আপনার রিকোয়ারমেন্টটি অবশ্যই আগে আমাদের অফিসে জমা করতে হবে। আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আপনাদেরকে flat খুঁজে দেওয়ার জন্য বা flat কেনার জন্য আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।